এই জন্য ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, মানুষকে শেষ জামানায় যখন তুমি দেখবে মানুষের ইমান এত হালকা হবে, 5 টাকা 10 টাকার জন্য মানুষ জিনার মতো গুনাহ করবে, মিথ্যার মতো কথা বলবে, 10টি টাকা লাভের জন্য কসম কিরা করবে, মায়ের কসম, বাপের কসম, আল্লাহর কসম, কসম করবে আর সে বিক্রি করবে। অন্তর থেকে সে জানে তার এই জিনিস কিনা ছিল কত মূল্যে, বন্ধু তাকে উপযুক্ত মূল্যের কথা বলেছিল, শুধু দুনিয়ার ফায়দা লোটার জন্য কসম করে 10টা টাকা উপার্জন করেছে। এর চাইতে সহজ উদাহরণ হলো, কথার কথা, বগুড়া চার মাথা থেকে থানা মোড় পর্যন্ত যাইতে একজন যাত্রী 10 টাকা ভাড়া। বহু নারী যুবতী পারফিউম মাখা সুন্দর সেজে গুজে এসেছে, পর পুরুষের সামনে সাথে সাথে বসে বসে যাইতেছে, মাত্র 10টা টাকা ভাড়া বাঁচাবার জন্য। পর নারী পর পুরুষের সাথে যেই জাতি বসে ওই জাতির ইজ্জত হোটেলে মোটেলে বিক্রি করা ছাড়া এই বাজারে ওঠানো সম্ভব নয়। সবাই পড়ি না আউযুবিল্লাহ। কত বড় লজ্জাহীন আপনার আমার বউ বেটি, এদের মানুষত্ববোধ আছে, ন্যূনতম লজ্জাবোধ আছে। 10 টাকার ভাড়ার জন্য পরপুরুষের সাথে বসে বসে চেপে বসছে, বারবার রিক্সা ব্রেক করতেছে, গায়ের সাথে গা লাগে না, পায়ের সাথে পা লাগে না। লজ্জাহীন জাতি, যার ইজ্জতের মূল্য 10 টাকা, হাটে বাজারে বিক্রি করা নারীর চাইতে তো এটা খারাপ। হাটে বাজারে যেই নারী তার ইজ্জত বিক্রি করে সে তো 500, 2000, 1000 টাকার বিনিময়ে বেডে তার দেহ দান করে, সে তো 10 টাকার বিনিময়ে পরপুরুষের সাথে নিজের দেহ ধুলাইতেছে, নিজের নিতম্ব মানুষের সাথে মিলাইতেছে। বলেন কথা সত্য না মিথ্যা? মানুষ এত নির্লজ্জ হয় কি করে? পরশুদিন গাড়ি নিয়ে আসতেছি, সিগন্যাল দিতেছে একজন, আমি রিক্সাওয়ালার বললাম, বেটা মার এক থাপ্পড়, তোরে বলছি না রিজার্ভ বাক, 5 টাকার জন্য একটা লিপস্টিক মার্কা মেয়ে মানুষের সামনে তুই দাঁড় করাইছিস, ওর গায়ের পারফিউমের ঘ্রাণ আমার রিক্সা পর্যন্ত আসলো, তুইও বেটা না ফরমান, আমারও তো সর্বনাশ করি, তোর 5 টাকা খুব জরুরি বেটা, তোর 20 টাকা বেশি দেওয়া হবে। আর ভাই হুজুর আপনি কি আফ্রিকার জঙ্গল থেকে উঠে আসছেন? আমি হ্যাঁ। কত মানুষ এরকম যায়, কত হুজুরে আমি উবাই, কেউ তো কিছু কয় না। আমি কি হুজুর কি দলিল বেটা? আমার ইমান আমার হেফাজত করতে হবে। তুই হুজুরের গল্প আমারে শুনাস কেন? তোর গল্প তুই কর, আমার ইমান আমাকে বাঁচাইতে দে। 5 টাকা কামাই করতে পারবো, কিন্তু আমার ইজ্জত যেটা চলে যাচ্ছে, আমার হায়াতের জিন্দেগির যেটা গুনাহ করে সময় চলে গেল, ভাই সাহেব ওই সময়কে আর ফিরাতে পারবো? কালকে আসতেছিলাম জোহরের নামাজের আগে 12টা 37 যখন বাজে তখন আমরা সাত মাথায় মসজিদে আজান হবে 5 মিনিট কম একটার সময়, 1:15 জামাত, সিএনজি আলা চার মাথা পর্যন্ত আসার পর বললাম, ভাই ওই পূর্ব গোদারপাড়া মসজিদ পর্যন্ত নিয়ে চলো, ভাড়া তোমাকে দেওয়া হবে। এখানে আসার পর ও সাত মাথা পর্যন্ত যা ভাড়া পাইছে, এখানে আসার পর ওই ভাড়া দেওয়া হলো, খুশি হয়ে গেছে। আমি বললাম, ভাই তুমি টাকা পাই খুশি হয়ে গেছো তাই না? বলে হুজুর এই সমান সমান ভাড়া এতটুকু এসে। আমি বললাম তোমার কাছে এই 20টা টাকার অনেক মূল্য থাকতে পারে না, আমি 5 মিনিট আগে মসজিদে ঢোকার কারণে একটা সুবহানাল্লাহ যদি বেশি বলি, এটা আমার জান্নাতে প্রমোশন হবে। জোরে জোরে বলি সুবহান।
আরে মুসি মেথর চামার, সে তো টাকার হিসাব করবে, যে মুসি, যে মেথর, যে কুকুর বিড়াল, সে তার পেটের ধান্দা করবে। ইমানদার সব সময় আল্লাহর বিধানকে সামনে রাখবে, কারণ পয়সা যাবে আসবে, এটা দিবেন কে? তোমার আমার ইয়াকিন তো কুকুরের চাইতে নিকৃষ্ট। একটা কুকুর জানে আজকে আমি পুরা গরু পাইছি, আজকে খেয়ে ফেলি, কালকে কি হবে, কালকের চিন্তা কালকে হবে। কিন্তু বনি আদম এতটা হাড় কিপটার জাত, আজকে ওরে 5 কেজি গোস্ত কিনে দেন, ওই এক টুকরা খাবে আর 50 টুকরা ফ্রিজের মধ্যে ফ্রিজিং করবে, দান করবে আর কলিজার থেকে এটা খুঁজবে না। এই জন্য আল্লাহ বলেন তোরে কুকুরের মতো রিজিক দিব না, কুকুরকে তো পুরা মরা গরু একটা দিই, তোরে একটা গরুর অংশ দিব, কারণ তোর দিল এত নোংরা, এইটা জিনিস পাইলাম আর দিল শক্ত হয়ে গেল। এই জন্য ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বাপজান আমার, ভাই সাহেব আমার, কথার ভলিউম জোরে হওয়ার কারণে মন খারাপ করে না। শেষ জামানায় মানুষের ইমান এতটা নাদান, এতটা হালকা, এতটা নোংরা। একটা ওই প্রকার জীবনের একটা মূল্য আছে। একটা ঘুণে ধরা কাঠ খাইতে তাও 2-4 বছর সময় লাগে, কিন্তু আপনার আমার ইমানের ইজ্জতের মূল্য এতটা কম। নিজে পরনারীকে আমার রিক্সাতে পাশে বসিয়ে নিয়ে যায়, আমার কি এতটুকু আল্লাহর ভয় নাই? কোরআন বলেছে মহিলার পায়ের নুপুরের আওয়াজ শোনা এটা জিনা। তাহলে মহিলার পাশে বসে ডলাডলি ঢলাঢলি করতে করতে যাওয়া কতটা অপরাধ, কতটা অপরাধ! লজ্জায় কলিজা ফেটে যায়। বগুড়ার মতো জমিনে আজকে ভেঙে যাওয়া আওয়ামী লীগের বহু বদনাম করে। বিগত আওয়ামী লীগ 15 বছরে এরকম ওপেন পতিতাবৃত্তির মতো কাজ করে নাই। এইবার যারা করলো এই কাজটা, কনসার্টের নামে আজিজুল হক কলেজের মাঠে শত শত নারীর গায়ে স্পষ্ট হাত দিয়েছে, গণধর্ষণ হয়েছে, গণমদ খেয়েছে, নারী মানকে সিফত পড়ে এ কথা বলতে বাধ্য হয়েছে, জীবনে যতদিন হায়াতে থাকে আর কোনোদিন কোনো কনসার্ট তো দূরে থাক, বিকালে আর বাপ মা ছাড়া একা বের হবো না। মানে এমন মানকে সিফাত পড়ছে ও, কারণ সবাই মদ খেয়ে মাল খায় টাল হয়ে গেছে। কুকুর আর শুকুরের মধ্যে যেমন কোনো পার্থক্য নাই, একটা কুকুর অন্য মহিলা কুকুর দেখলেই যেমন হামলে পড়ে, দু পাওয়ার জানোয়ার কুকুরের চেয়েও খারাপ, মদ খেয়ে পাগল হয়ে গেছে। হাজারো নারী দুপুর থেকে যাওয়া আরম্ভ করছে, এখন ভেগে আসার জন্য মাগরিব থেকে বের হইতেছে। সিরে ফেটে যার যেখানে পায় হাত দাও, চুরি করো, গায়ে হাত দাও, মুখে চুমু খাও, কোনো সমস্যা নাই, কারণ কথা বললে কোবান হবে। শেষ পর্যায়ে লাশ পড়ছে না পড়ে না। এত জিনা যেই জাতি করে, এটা যদি কওমে লূতের হতো আল্লাহ ওই দিন বগুড়ার জমিনকে উল্টিয়ে দিতেন। সবাই পড়ি না আউযুবিল্লাহ। সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, নিজেদের অন্তরকে প্রশ্ন করা দরকার, আমি কেমন মেয়ের সাথে ঘর সংসার করি যেই মেয়ের ইজ্জতের মূল্য 10 টাকা। আরে থানা মোড় পর্যন্ত যাইতে 10 টাকা রিক্সা ভাড়া লাগবে, 2 সিট নিতে পারো না? 10টা টাকা খরচ করে জমিন তোমার ইজ্জতে হেফাজত করে দেখো, আরশের মালিক তোমার এই 10 টাকার বিনিময়ে 100 টাকা তোমাকে ফেরত দিবে। ইয়াকিনান, কসম আল্লাহ, তুমি আজকে করে দেখো, জুমার দিন থেকে আমল করে দেখো।
কিন্তু তোমার আমার ইমানের কথা হলো ওই ইহুদির মতো একজন ইমাম মসজিদের মধ্যে নামাজ পড়ে, কোনো সময় সে বাহিরে যায় না, সব সময় শুধু নামাজ পড়ে। সাধারণ একজন মানুষ এসে বলছে, ভাই কেন আপনি এত নামাজ পড়েন, কামাই নাই, কার্জি নাই, বাহিরে যান না কেন? বলে পাশের দোকানের একজন মানুষ আছে, সে বলেছে সকাল সন্ধ্যা আমাকে দুইটা করে রুটি দিবে, সেই জন্য আমি স্বাচ্ছন্দ্যে ইবাদত করতেছি, কারণ don't care, আমার রিজিকের কোনো টেনশন নাই, টেনশন ফ্রি লাইফ, 2 2 4 রুটি পাবো, দিন চলে যাবে। তখন আফসোস করে বলে, ও মুমিন, এমন সারা দিনের সেজদা আসমানের মালিকের কাছে যাবে না, আসমানের মালিকের কাছে সেজদা দাও, আর বাহিরের দোকানদার দুইটা রুটি দিবে, ওই স্বপ্ন দেখো, তুমি কি সেজদা দিয়ে মালিকের কাছ থেকে জান্নাতের রুটি চাইতে পারো না? সুবহানাল্লাহ। এই জন্য সোনালী যুগের কত গল্প আপনাদেরকে শুনিয়েছি। বিগত 2 জুমা 2 মাসের মধ্যে আপনাদেরকে প্রায় 18টা নতুন নতুন ইমান বর্ধিত হয় এমন ঘটনা শুনিয়েছি। কিন্তু এগুলি বুজুর্গানে দিনের কথা শুনে কানের ছিদ্র তো এই দিক দিয়ে গেলে ওই দিক দিয়ে পার হতে একটু সময় লাগে, নাকের ছিদ্রিতে যেমন বাতাস যায় আর আসে টেরই পাওয়া যায় না, এর আগে যেন আপনার আমার কথাগুলি অন্তর পাস করে চলে যায়। ফুটা বালতিতে এক বালতি পানি ওটা তো চুয়ে চুয়ে পড়তে একটু সময় লাগে, কিন্তু আপনার আমার ইমানের তলাই নাই, এই জন্য সময় লাগে না, ওটা খালি শুনতে দেরি, ভুলতে দেরি নাই। কিন্তু বান্দরা বুঝে এটা, ওরে বাপ রে বাপ, ওই সান্দাপাড়া মসজিদের ইমাম যে বাঁকছে, হুজুর জানেন না হুজুরের মুখের ভাষা যে খারাপ বাবা, মুসল্লিক মানে তুলা ধুনা করে ফেলতেছে, এইটা উনি মুখস্থ করছে, এইটা মুখস্থ করে গোয়েন্দারি করতেছে বাজারে গিয়ে, ওনারে কি বলার জন্য শক্ত কথা বলেছে এটা মনে নাই। ফজরের নামাজে মুসল্লি পিছনে নামাজ পড়তেছে মুরব্বী, একজন যুবক মুসল্লিকে এইভাবে হাত দিয়ে সরিয়ে দিয়ে চলে গেল। বলেন কাজটা আদবি না বেয়াদবি? আমি তখন বলেছি ভাই এতে একটা চরম বেয়াদবি, একজন নামাজি মানুষের সামনে দিয়ে চলে যাওয়া একটা অপরাধ, নামাজিকে সরে ফেলে দিয়ে চলে যাওয়া। তোমার কি পায়খানা লাগছে? না না হুজুর হাঁটতে যাবো। তাই তুমি হাঁটতে যাবা মিয়া, এই জন্য নামাজিকে সরিয়ে দাও। আর তোমাকে বেয়াদবি শব্দটা বলে আমার ভাষা খুব খারাপ, ভাষাবিদ তুমি তাই না? রাজশাহী ভার্সিটির প্রাক্তন একজন শিক্ষক একটা বই লিখছে, আপনাদের পড়লে চান্দি গরম হয়ে যাবে। উনি তো ডক্টরেট করা, রাজশাহী ভার্সিটির তো কোনো মফিস চাকরি পায়নি তাই না? আপনাদের হিসাবে কোনো গাদা খবরের তো চাকরি ওখানে দেওয়া হয়নি, কমসে কম ওনার বিশেষ ক্যাডার হইতে হয়েছে। কি বলেন, কোনো বিশেষ ক্যাডার ছাড়া ভার্সিটির কোনো লেকচারার হওয়ার যোগ্যতা আছে? তাহলে ওনার কিতাব থেকে যদি আপনাদেরকে কথা শোনেন তাহলে তো মাথা গরম হয়ে যাবে। ও ভাইয়ের আমার, আমি যেই জায়গায় দাঁড়িয়ে শক্ত কথা বলেছি, আপনি এই জায়গায় দাঁড়িয়ে হলো বসে থেকে বলতে পারতেন না, লাফায় দাঁড়ায় যেতেন। সুতরাং যার জায়গা তারে বুঝতে দেন, যখন যার লেজে পা পড়ে সে বোঝে কত জোরে কাউ করে উঠতে হয়। জোরে বলেন ঠিক কিনা? বিড়াল আপনার ঘরে খুব শান্ত, কিন্তু বিড়ালের লেজে একটু পা দিয়ে দেখেন খাউত করে উঠে আপনারে মারে কিনা খামসা। বোঝেন বাংলা বোঝে?
যখন যার লেজে পা পড়ে তখন সে খাউত করে ওঠে। সুতরাং শাহজালালেরটা আপনি মুখস্থ করেন না, শাহজালাল আপনার দরদি হয়ে কথাটা বলছে। কারণ কাঠের মধ্যে পেরেক মারবেন, পেরেক ঢুকানোর জায়গা নাই, কিন্তু কাঠের উপর লোহা রেখে পাশায় ঠিকসে হাতুড় দিয়ে লাগান, কটকট করে তখন কাঠের মধ্যে লোহা ঢুকবে। জোরে বলেন ঠিক কিনা? শক্ত কথা অনেক সময় শক্ত করেই দিতে হয়, না ছাড়া ওইটা যায় না। সব কথা ম্যান ম্যান করে হয় না। এই জন্য হাদিস, বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বক্তব্য প্রদান করতেন দুই রগ খুলে যেত, যুদ্ধের কমান্ডার যেন তার বাহিনীকে নির্দেশ করছেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং তেলতেলা হুজুর এত পছন্দ হয়, এটা কিন্তু লক্ষণ ভালো নয়। এই জন্য পায়ে হাত রেখে বিনয়ের সাথে অনুরোধ, আমার ভাষা দুর্বলতার কারণে আপনি মন খারাপ করেন না, কথাগুলি বোঝার চেষ্টা করেন। আমি কেমন বউ বেটি নিয়ে সংসার করি, তার ইজ্জতের মূল্য এত কম কেন? আমার স্ত্রী চাকরি করে প্রত্যেকদিন বাসের হ্যান্ডেল ধরে যাইতেছে, ডানে বামে সব ফকফকা। এইরকম একটা স্ত্রীর সাথে আপনি ঘর সংসার করেন, লজ্জা করে না? বাসের সিটে বসে পর পুরুষের সাথে বসতেছে, প্রত্যেকদিন যাতায়াত করে, মাস শেষে বেতন দেয়, আর আপনি হেসে গুলগুলা। আপনার কি এতটুকু রুচি নাই? এমন মেয়েকে আমি কেমনে আমার ঘরের খাটের মধ্যে জায়গা দিব, যেই মেয়ে রাস্তায় যাতায়াত করতে প্রত্যেক দিন পরপুরুষকে তার পাঁজরের পাশে জায়গা দেয়? কথাগুলি বাস্তব না অবাস্তব? সুতরাং ন্যূনতম লজ্জা আমাদের হওয়া চাই। ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। ঈমানের সাতাত্তরের উপর শাখা আছে, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরায় দেওয়া। রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, এটা হলো ঈমানের সর্বনিম্ন। এর মাঝে মাঝে আল্লাহর হাবিব বলেন, লজ্জাশীলতা হলো ঈমানের মধ্যবর্তী শাখা। যার লজ্জা নাই তার আগের আমলও দুর্বল, যার লজ্জা নাই তার পরের আমলও দুর্বল। সুতরাং বেহায়া নারীর দান দক্ষিণে গেলে আল্লাহর দরবারে যায় না। এই জন্য ভেগে যাওয়া প্রধানমন্ত্রী বেহায়া বেলাজা, তার তাহাজ্জুদের দাম আল্লাহর কাছে 4 পয়সার নাই। বেহায়ার কোনো দাম আল্লাহর কাছে নাই। এই জন্য ইন্নাল্লাহ হাজ্জুন, নিশ্চয় আল্লাহ লজ্জাশীল। লজ্জাশীলতাকে আল্লাহ পছন্দ করেন। কোনো মানুষের ইবাদত যদি কম হয় কিন্তু লজ্জা শরম তার 100%। আল্লাহ জাল্লা শানু বলেন, লজ্জা আমার চাদর, যে ব্যক্তি আমার চাদরের ভিতরে আসে, বলেন তো চাদরের ভিতরে যে হাত থাকে ওইটা ঠান্ডা হয় না গরম হয়? ল্যাপের ভিতরে যে পা থাকে ওইটা ঠান্ডা হয় না গরম হয়? আল্লাহর কুদরতের চাদরের ভিতরে যে আসে তার হিসাবের দরকার নাই, সে তো নিরাপদে জান্নাতি। সুবহানাল্লাহ।